এবং আইন সিদ্ধ আন্দোলনে পুলিশ প্রশাসন কোনো হস্তক্ষেপ করবে না। একশো তেষট্টি ধারা জারি থাকে। এই ধারা অনুযায়ী সংশ্লিষ্ট এলাকায় পাঁচ বা তার চেয়ে বেশি মানুষ সংহিতার একশো তেষট্টি ধারা জারি থাকে। এই ধারা অনুযায়ী সংশ্লিষ্ট এলাকায় পাঁচ বা তার চেয়ে বেশি মানুষের একত্রে জমায়েত আইনত নিষিদ্ধ।
কি যেন বুঝতে পারছে না, কেউ ঘুরে উঠতে পারবে না, স্লিপ করে ঝট করে পড়বে। কেউ এসে টাচ করে ঢুকতে যাওয়ার জন্য ধান্দা করবে সেটা।